পানি দিয়ে রাখছে যাতে মাছ করে একটু যাতে থাকে। রাত্রেও আমরা ওই গেছে গিয়ে। আসসালামু আলাইকুম, it's me Rajib, welcome to my daily vlog. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে আমি আমার ফেজ দিয়ে মূলত ফেজ দিয়ে ভিডিও করি প্রায় 2 সপ্তাহ পরে, কারণ আমি ব্যাপক পরিমাণে অসুস্থ ছিলাম এই সপ্তাহটায়। এর কারণে তেমন কোনো ব্লগ দিতেও পারি না। আর অসুস্থ থাকার কারণে ভয়েস কোয়ালিটি পুরোপুরি খারাপ হয়ে গেছিলো, এর কারণে ঠিকমতো করে ভয়েসও দিতে পারিনি। আর যদিও আমি গেছে পরশু একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, ওই ভিডিওটা করা ছিল আরও আমার প্রায় 1.5 সপ্তাহ আগে করা, প্রায় 10-12 দিন আগে করা ছিল ওই ভিডিওটা। ওই ভিডিওটায় সামান্য কিছু এডিট করে তারপর আপনাদের মাঝে আপলোড দিয়েছিলাম। আর আজকে আমি মূলত কালকে আমার ভয়েস কন্ট্রোল এতটাই খারাপ ছিল যে ঠিকমতো কথা বললে গলা থেকে বের হতো না। দেখ আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তবে বৃষ্টির দিন একটু ভালো লাগতেছে, কেননা কুয়াকাটা একটা না প্রায় 3-4 মাস টাটকা খাড়া রোদ ছিল। পরবর্তীতে আপনার পরশু দিন এক দফা বৃষ্টি গেছে রাত্রে, প্রায় 2-2.5 ঘন্টা, প্রায় 3 ঘন্টার মতো। আজকে আবার সকাল 9টা থেকে শুরু হয়েছে, এখন অব্দি ঝিরঝির ঝিরঝির পড়তেছে। তবে বিশেষ করে ভালো লাগতেছে যে আবহাওয়া ঠান্ডা থাকতেছে, এর কারণে বেশি ভালো লাগতেছে। তবে বালির দিনে আপনার বৃষ্টি যদি একটানা 3 দিনও বৃষ্টি হয় কোনো সমস্যা নেই, কারণ পানি একদিকে পড়ে আরেকদিকে শুকিয়ে যায়। এই যে আপনার অবস্থা, যে পানি একদিকে পড়তেছে আরেকদিকে শুকিয়ে যেতেছে। তবে আজকের ভিডিওটি হলো আপনার সম্পূর্ণ আবহাওয়া নিয়ে। চলুন আগে সাগর পাড়ে সবাই মাছ ধরে, একটু মাছ ধরা দেখছি। আপনার আষাঢ়ের সময় দেখা গেছে, আষাঢ়ের যে সময়টা, বর্তমানে বৃষ্টি যেহেতু সামনে বৃষ্টি আরও আছে, বাকি যে বৃষ্টির দিনগুলো আছে ওই সময় করে পুরো সমুদ্র পানিতে এগুলো সব তলায় যায়। যদি আমরা আষাঢ় মাসে বেশিরভাগই আপনার ফুটবল খেলি এই জায়গাটায়, এই জায়গাটা তখন অনেক গ্যাপ থাকে আর বালি তো পুরোপুরি ভরপুর থাকে। পানিও তখন দেখা গেছে যে আপনার জোয়ার পানি উঠলে কমে যায়, আবার জোয়ার পানি উঠলে বাড়ে। আর হয়তো দেখতেই পাইতেছেন যে সমুদ্রের সবাই মাছ ধরতেছে, এরকম পুরো চর জড়িয়ে একেবারে আগামোড়া। তা আমি একটু দেখাই, একেবারে ওইদিকে যত দূর যাইবেন ওই তত দূরে এইরকম মানুষ মাছ ধরতেছে।
এই আছে কতটি আবার এই আর কি পুরো চর। আর এদিক দিয়ে মূলত ট্যাংরা মাছ ওঠে, ট্যাংরা মাছ দেখাইলে হয়তো চিনতে পারবেন। এই যে আমার আব্বা জানে, এই মাছ ধরতে আছে, আইছিল সব। এই যে মূলত মাছের বোতল পানি দিয়ে রাখছে যাতে মাছ করে একটু যাতে থাকে। রাত্রেও আমরা দুইজনে মাছ ধরছিলাম, প্রায় 2-2.5 কেজির মতো মাছ পাইছি। আজকেও প্রায় আপনার 700 গ্রামের মাছের মতো হবে। তো এরকম করে আপনার পুরো সমুদ্রের পাড়ে এরকম লোকে সবাই মাছ ধরতে আসে। আপনাদেরকে আমি একটু বলি যে এই যে তুফানটা আইতেছে ওই যে পিচ দিয়ে, ওই তুফানটা আপনার আইবে চর পর্যন্ত পানিতে পুরোপুরি তলাই যাইবে। বলতে পানির ঢেউটা যখন চরের দিকে আসবে তখন এই হয়তো দেখতে পাইতেছেন যে এই পানিটা চরের দিকে আইসে, আইসা যখন নামতে যাবে, আপনার উঠতেছে ঠিকই, তা যখন নামতে যাবে তখন খুসুনটা পাতায়, ওইটার আর কি আমরা জাল দিয়ে মানে খুসুন বলি, ওই খুসুনটা পাতায় যখন ওই নামার সাথে সাথে দেখা গেছে কয়েকটা করে মাছ নামে, ওই মাছই ওই খুসুনে বাজে। দেখা যাক এই খেয়ে কি পায়। এরকম দেখা গেছে এরকম বহু খেওয়া পাতা লাগে, দেখা গেছে 10টা 15টা খেওয়া পাতার পর 2টা একটা এরকম মাছ ওঠে। এরকম আপনার 2-2.5 ঘন্টা 3 ঘন্টা পাতার পর তারপর দেখা গেছে যে মাছ পাওয়া যায় 2-2.5 কেজির মতো। ওই যে ইতিমধ্যে একটা উঠছে, ওই যে লাফাইছে, এই দেখছেন টোনে অলরেডি চলে গেছে। এই এরকম করে মাছটা পুরোপুরি মাছটা সবাই ধরে, এমনকি এই একজন আছে, ওই একজন আছে, এরকম পুরো চর ভর্তি মানুষ, মানুষের শেষ নেই। রাত্রে তো আরো মানুষ হয়, কারণ রাত্রে মাছটা আরো ভালো ওঠে, কারণ দিনের চাইতে রাত্রের মাছটা অতিরিক্ত ওঠে, কারণ আন্দার তো সব মাছ মনে করে যে যাইতে পারলি চর দিয়ে মনে উঠতে বাঁচতে পারবো এরকম, কিন্তু আসলে তো না, রাইতে আরো এরা খুচুন বেশি করে লেগে যায়। যেমন দেখেন যে ওই যে পিচ্ছি ফোলাটাই ও পাইছে মাছ, কিন্তু তার পাশে একজন পায় না। এরকম দেখা গেছে একজন পায় একজন পায় না, আবার একজনে পাইলে আরেকজন এরকম তাকাই থাকে, এরকমের অবস্থা। ওই অবস্থা বলতে মাছ মোটামুটি সবাই ভালোই পায়। দেখা গেছে ঘরে যদি সবাই 1.5 কেজি করে মাছ পায়, 1 কেজি করে মাছ পায়, তাহলে হিসেব করেন প্রায় লোক 300 লোক নামে মাছ ধরতে। আপনার অনেক দূর থেকে মানুষ আয় এই সমুদ্রের পাড়ে মাছ ধরতে, তারা তো প্রায় 1.5 কেজি 2 কেজি মাছ ধরে লই যায়। এরকম সাগরে কত কোটি মাছ আছে এখন হিসাব আছে? কইছি তুই ওইরকম পা ওইরকম পাতলে মাছ পাবি, আর তুই যেরকম ধরো সাথে কুসুম খাই ওই লইয়া ওই মাছ ধরো এই লইয়া।
এরকম তুমি ছাড়ে দে, আর হওয়াই দেয় সবসময় গোসল করে হওয়াই যায়। ওইখানে মাছ এখন যাইবে ওই মাছ কাটা ছাড়াইতে, আমিও যাবো। তো এতই ভ্যান। আমি আবার এইটা রেহিনি বাজাইতেছি, আমি যে আবার ভিডিও বানাবো এইটা। তবে এই দিকের চাইতে আপনার ওই দিকের লোকটা একটু বেশি, আর ওইদিকে লোক বেশি থাকার কারণে মাছ পায় কম, এরকম।
যাই হোক, মাছ এখন খুবই কম উঠতেছে, কম উঠতেছে বলতে ভাড়া লাগিয়ে গেছে, মাছ এখন উঠবে না, এটাই স্বাভাবিক। তবে মাছ ধরার সময় এখন শেষ, এখন মনে করেন পরে রয়েছি ভাইকে, আর ওই আস্তে আস্তে ওদিক যাইতেছে, ওদিক যাইতে বাড়ি বাড়ি যদিও এই সোজা, তবে ওদিক দিয়ে পথ আবার ওদিক দিয়ে দিক দিয়ে পানি পড়ছে, তো এর কারণে বুকিং হয়ে গেছে। তাই মানুষজন একেবারে নাই কইলেই চলে। তবে অল্প কিছু লোক আছে, হ্যাঁ প্রায় 50-60 বেশি আছে, 50-60 জনের বেশি আছে। ওই অনেকক্ষণ পর এই একটা মাছ পাইছে আবার। যাই হোক, মাছ ধরা শেষ। My father she is coming here, I am go to the home. ঠিক আছে না বেলাল ভাই? আগে এইসব জায়গায় সব পুরনো স্মৃতি পড়ে রয়েছে। এই যে আম গাছ, কত যে আম খাইছে, আর এই একটা লোক থাকতে হ্যাঁ লরম খাইছে, আর কোন তাল ঠিক নেই। এবার এই খাজুর গাছ, এই খাজুর গাছ দিয়ে খাজুর গাছটা নিয়ে ভিজিয়ে রাখিয়ে খাইতাম। এখন আর আগের দিনের ওই অগনাম থাকতে যে যার আমি করছি, বান্দরামি জীবনে কম করি নাই, বহু ইতিহাস আছে,
1 কেজি বেশি হবে।
বেশি আছে।
ওইটুকু 1 কেজি বেশি হবে।
অবশেষে বাসায় চলে আসলাম। মাছ মোটামুটি যা পাইছি খারাপ না, ভালো। আরে বাইরের অবস্থা দাবারে বৃষ্টি দাবারে এই অবস্থা করে দিয়েছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি নিজেরা সবাই খেয়াল রাখবেন, আর বিশেষ করে আমার জন্য দোয়া করুন, কারণ ব্যাপক পরিমাণ অসুস্থ তো বোঝেনি তো অসুস্থ ব্যক্তি। আল্লাহ হাফেজ।